আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে সবাই একটি প্রশ্নই আমাকে করছিলেন, আর সেটি হচ্ছে ভাইয়া বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে সেরা কয়েকটি স্মার্টফোনের রিভিউ দেন। সো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা সাজানো হয়েছে বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে সেরা ছয়টি স্মার্টফোন নিয়ে। আসলে বলতে গেলে কি বিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেটটা খুব জনপ্রিয় বাজেট। এই বাজেটে সবাই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো বেশি চয়েস করে থাকে, আর এই বাজেটে অনেক অনেক ফোন রয়েছে, যার কারণে আমার কাছে কিছুটা টাফ মনে হয়েছে তালিকা করতে গিয়ে। আর অবশ্যই এই ফোনগুলো ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের হচ্ছে। ক্যামেরার দিক থেকে এই ফোনগুলো সবচেয়ে বেস্ট এবং প্রসেসরের দিক থেকে ফোনগুলো ভালো, যার কারণে আপনারা মাখনের মতো গেমিং করতে পারবেন। আর সর্বশেষ হচ্ছে এই ফোনগুলো পাঁচ থেকে ছয় হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি থাকছে, তার সাথে থাকছে তেত্রিশ ওয়াটের চার্জার। সো আপনাদের কনফিউশন দূর করতে আমি আছি মোহাম্মদ শাহিন, আপনারা দেখছেন Technical Zero Point One. যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথবা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক করে ফুল ভিডিওটি এনজয় করবেন।
তিরিশ হাজার টাকার মধ্যে যে সেরা ছয়টি ফোন আমরা রেখেছি সেই ফোনগুলোর বেসিক স্পেসিফিকেশন আপনাদের জানানোর চেষ্টা করব, যেমন প্রসেসর, ব্যাটারি ব্যাকআপ, ক্যামেরা এবং ডিসপ্লে নিয়ে। তাছাড়া প্রাইস নিয়ে কিছুটা আলোচনা করা হবে। আর এই ফোনগুলোর ফুল স্পেসিফিকেশন রিভিউ দিতে গেলে ভিডিওটা খুব লম্বা হয়ে যাবে, সেজন্য আমরা চেষ্টা করব বেসিক যে ইনফরমেশন আছে সেগুলো দেওয়ার জন্য। আমাদের তালিকার প্রথম ফোনটি হচ্ছে রেডমি নোট টেন। ফোনটি বাংলাদেশে অফিসিয়ালি তিনটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, তবে ছয় একশো আঠাশ যে ভেরিয়েন্টটি রয়েছে সেই ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নব্বই টাকা। ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট ফোর ইঞ্চের সুপার অ্যামোলের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে, যার প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস থ্রি। ফোনটিতে থাকছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা ফোর্টি এইট মেগাপিক্সেলের। ফোনটির মেইন ক্যামেরা দিয়ে আলট্রা এইচডিতে ভিডিও শুট করা যাবে। তাছাড়া সামনে রয়েছে থার্টিন মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করা যাবে। পারফরম্যান্সের দিক থেকে ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েড ইলেভেন এবং মিউআই টুয়েলভের সাপোর্ট। তাছাড়া ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon six seventy eight, যেটি একটি মিড বাজেটে পাওয়ারফুল গেমিং চিপসেট। ফোনটিতে থাকছে পাঁচ হাজার এমএচের একটি ম্যাসিভ ব্যাটারি, তার সাথে থাকছে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার। সো আমি এক কথায় বলতে পারি, আপনার বাজেট যদি তেইশ হাজার টাকা হয়ে থাকে তাহলে আপনি নির্দ্বিধায় কিনে ফেলতে পারেন টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের একটি জাতীয় ফোন রেডমি নোট টেন। আমাদের তালিকার দ্বিতীয় ফোনটি হচ্ছে পোকো এম টু প্রো। ফোনটি বাংলাদেশের বাজারে অফিসিয়ালি একটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, সেটি হচ্ছে ছয় চৌষট্টি, যার অফিসিয়াল প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নব্বই টাকা। পোকো এম টু প্রো এই ফোনটি নিয়ে আমার চ্যানেলে ডেডিকেটেড একটি ভিডিও আপলোড করা হয়ে গিয়েছে, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের আইপিএস এলসিডি ডিসপ্লে, যার প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন। ফোনটিতে থাকছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা ফোরটি এইট মেগাপিক্সেলের। ফোনটির মেইন ক্যামেরা দিয়ে ফোর কে রেজলিউশনের ভিডিও শুট করা যাবে। তাছাড়া সামনে রয়েছে ষোলো মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করা যাবে। পারফরমেন্সের দিক থেকে ফোনটিতে থাকছে অ্যান্ড্রয়েড টেন এবং মিউআই ইলেভেনের সাপোর্ট। তাছাড়া চিপসেট হিসেবে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগন সেভেন টোয়েন্টি জির মতো একটি পাওয়ারফুল গেমিং প্রসেসর। তাছাড়া ফোনটিতে থাকছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি, তার সাথে থাকছে থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জার। সো এক কথা বলা যায়, আপনার বাজেট যদি তেইশ হাজার টাকা হয়ে থাকে তাহলে আপনি মারাত্মক একটি ফোন পেয়ে যাচ্ছেন পোকোর পক্ষ থেকে।
আমাদের তালিকার তৃতীয় ফোনটি হচ্ছে রিয়েলমি এইট। ফোনটি বাংলাদেশের বাজারে একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আর সেটি হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্ট, যার অফিসিয়াল প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নব্বই টাকা, অলমোস্ট তেইশ হাজার টাকা। ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট ফোর ইঞ্চের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের সুপার অ্যামোলেড ডিসপ্লে। তাছাড়া ফোনটিতে থাকছে কোয়াড ক্যামেরা সেট আপ, যার মেইন ক্যামেরা সিক্সটি ফোর মেগাপিক্সেলের। ফোনটির মেইন ক্যামেরা দিয়ে ফোর কে রেজলিউশনের ভিডিও শ্যুট করা যাবে। তাছাড়া সামনে রয়েছে ষোলো মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শ্যুট করা যাবে। পারফরমেন্সের দিক থেকে ফোনটিতে থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন এবং Realme U I two point zero. তাছাড়া ফোনটিতে থাকছে MediaTek Helio G ninety five, যেটি একটি মিড বাজেটে পাওয়ারফুল গেমিং প্রসেসর। তাছাড়া ফোনটিতে থাকছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি, তার সাথে থাকছে থার্টি ওয়াটের একটি ফাস্ট চার্জার। সো এই বাজেটে অন্যান্য ফোনগুলোর চেয়ে এই ফোনটি ক্যামেরার দিক থেকে কিছুটা এগিয়ে রয়েছে। সেজন্য আপনি যদি ক্যামেরাওয়ালা ভালো একটি ফোন কিনতে চান তেইশ হাজার টাকার মধ্যে, তাহলে আপনি রিয়েলমি এইট এই ফোনটিকে অনায়াসে চুজ করে নিতে পারেন। আমাদের তালিকা চতুর্থ যে ফোনটি রয়েছে সেই ফোনটি হচ্ছে রেডমি নোট টেন প্রো। ফোনটি বাংলাদেশের বাজারে অফিসিয়ালি দুটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, তার মধ্যে ছয় একশো আঠাশ যে ভেরিয়েন্টটি রয়েছে সেই ভেরিয়েন্টের অফিসিয়াল প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের একটি ফুল এইচডি প্লাস রেজুলেশনের অ্যামোলেড ডিসপ্লে, যার প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন। তাছাড়া ফোনটিতে থাকছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা একশো আট মেগাপিক্সেলের। ফোনটির মেইন ক্যামেরা দিয়ে আলট্রা এইচডিতে ভিডিও শ্যুট করা যাবে। তাছাড়া সামনে রয়েছে ষোলো মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করা যাবে। পারফরমেন্সের দিক থেকে ফোনটিতে থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন এবং মিউআই টুয়েলভের সাপোর্ট। তাছাড়া চিপসেট হিসেবে থাকছে Qualcomm Snapdragon seven thirty two জির মতো একটি পাওয়ারফুল গেমিং প্রসেসর। তাছাড়া ফোনটিতে থাকছে পাঁচ হাজার বিশ মিলিঅ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি, তার সাথে থাকছে থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জার। সো আঠাশ হাজার টাকার মধ্যে আপনার জন্য একটি কমপ্লিট প্যাকেজ হতে পারে রেডমি নোট টেন প্রো। আমাদের তালিকার পঞ্চম ফোনটি হচ্ছে রিয়েলমি এইট প্রো। ফোনটি বাংলাদেশের বাজারে একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আর সেটি হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্ট, যার অফিসিয়াল প্রাইস হচ্ছে সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট ফোর ইঞ্চের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের সুপার অ্যামোলেড ডিসপ্লে। তাছাড়া ফোনটিতে থাকছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা একশো আট মেগাপিক্সেলের। ফোনটির মেইন ক্যামেরা দিয়ে ফোর কে রেজলিউশনের ভিডিও শুট করা যাবে। তাছাড়া সামনে রয়েছে ষোলো মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করা যাবে। পারফরমেন্সের দিক থেকে ফোনটিতে থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন এবং Realme U I two point zero. তাছাড়া ফোনটিতে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগন সেভেন টোয়েন্টি জির মতো একটি পাওয়ারফুল গেমিং চিপসেট। তাছাড়া ফোনটিতে থাকছে চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি, তার সাথে থাকছে ফিফটি ওয়াটের একটি সুপার ফাস্ট চার্জার। আমার কাছে মনে হয় আঠাশ হাজার টাকার মধ্যে একটি পারফেক্ট কম্বিনেশন হতে পারে রিয়েলমি এইট প্রো। আমাদের তালিকার সর্বশেষ এবং আমার সবচেয়ে পছন্দের একটি ফোন হচ্ছে পোকো এক্স থ্রি প্রো। ফোনটি বাংলাদেশের বাজারে দুটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, তার মধ্যে ছয় একশো আঠাইশ যে ভেরিয়েন্টটি রয়েছে সেই ভেরিয়েন্টের অফিসিয়াল প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের আইপিএস এলসিডি ডিসপ্লে।
যার প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস সিক্স এর প্রোটেকশন। তাছাড়া ফোনটিতে থাকছে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। তাছাড়া ফোনটিতে থাকছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা ফোরটি এইট মেগাপিক্সেলের। ফোনটির মেইন ক্যামেরা দিয়ে ফোর কে রেজলিউশনের ভিডিও শুট করা যাবে এবং সামনে থাকছে বিশ মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করা যাবে। পারফরমেন্সের দিক থেকে ফোনটিতে থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন এবং মিউআই টুয়েলভের সাপোর্ট। তাছাড়া ফোনটিতে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট সিক্সটির মতো একটি পাওয়ারফুল গেমিং চিপসেট। তাছাড়া ফোনটিতে থাকছে পাঁচ হাজার একশো ষাট মিলিঅ্যাম্পের ম্যাসিভ ব্যাটারি, তার সাথে থাকছে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার। তিরিশ হাজার টাকার মধ্যে যতগুলো ফোন আমি রেখেছি তার মধ্যে সবচেয়ে সেরা একটি ফোন হচ্ছে পোকো এক্স থ্রি প্রো। এই ফোনটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সবসময় এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।